দ্বাদশ আদিত্য, দ্বাদশ বৈ মাসা, বৃহদারণ্যক উপনিষদ তৃতীয় অধ্যায়, নবম ব্রাহ্মণ, পঞ্চম শ্লোক। সংবৎসরে যে 12 মাস আছে, তারাই আদিত্য। কারণ এই সমস্তকে আদান করে যান। যেহেতু এই সমস্তকে আদান করে যান, অতএব তারা আদিত্য। দ্বাদশ আদিত্য হচ্ছে চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্রপদ, আশ্বিন, কার্তিক, মার্গশীর্ষ, পৌষ, মাঘ এবং ফাল্গুন। ইন্দ্র, স্তনৈত্তরেবেন্দ্র, বৃহদারণ্যক উপনিষদ তৃতীয় অধ্যায়, নবম ব্রাহ্মণ, ষষ্ঠ শ্লোক, অর্থাৎ বিদ্যুৎ হচ্ছে ইন্দ্র। কারণ তা ঐশ্বর্যের সাধন। বিদ্যুৎ হতে গতিশক্তি, আলোক প্রকাশ, সমৃদ্ধি এবং সুখের সাধন প্রাপ্তি হয়। প্রজাপতি, যজ্ঞ প্রজাপতি রীতি, বৃহদারণ্যক উপনিষদ তৃতীয় অধ্যায়, নবম ব্রাহ্মণ, ষষ্ঠ শ্লোক, যজ্ঞ হচ্ছে প্রজাপতি। কারণ এর দ্বারা বর্ষা হয়, প্রাণীদের সুখ মেলে। শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়, কর্মযোগ, চতুর্দশ শ্লোকটির মধ্যে বলা হয়েছে প্রাণী অন্ন থেকে, অন্ন বৃষ্টি থেকে এবং বৃষ্টি যজ্ঞ দ্বারা উৎপন্ন হয়। এই প্রকারে যজ্ঞ প্রাণীদের জীবন ও সুখের আধার। বেদের উল্লেখিত দেবতাগুলো কি? বেদের প্রত্যেকটি মন্ত্রেরই এক বা একাধিক দেবতা রয়েছে। পবিত্র বেদ সম্বন্ধে জ্ঞানের অভাব থাকায় আমরা অধিকাংশ মানুষ মনে করে এগুলো হল মানুষ আকৃতির বিভিন্ন দেবতা যাদেরকে ওই মন্ত্রটিতে স্তুতি করা হয়েছে। অথচ এক ও অদ্বিতীয় পরমেশ্বরের ঘোষণা দেয়া পবিত্র বেদে এরকম কোনো দেবতাই নেই। তাহলে প্রত্যেকটি মন্ত্রের সাথে উল্লেখিত এই দেবতাগুলো আসলে কি?